আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা বেশিরভাগ সময় পানির নিচে থাকে। আমরা আরব সাগরে আছি, দেখতে পাচ্ছেন দূরে আরব সাগর দেখতে পাচ্ছেন, পানি দেখতে পাচ্ছেন, নীল পানি। এই জায়গাটা আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা বেশিরভাগ সময় পানির নিচেই থাকে। এখন পানি সরে যাওয়াতে আমরা এখানে আসতে পেরেছি। দেখুন পানির ভিতরেও এই গাছগুলো কিন্তু বেঁচে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝোপঝাড় মতো হয়ে আছে, পানির নিচে কিন্তু সারা বছর এই গাছগুলো বেঁচে থাকে। এখন পানি সরে যাওয়াতে আমরা এখানে আসতে পেরেছি। কতটা সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আপনাদেরকে যেহেতু আমরা আরব সাগরে একটা কর্নারে রয়েছি, আমাদের ওয়াকরা সি বিচের খুবই পাশে, তো আমরা এই জায়গাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। আশা করি আমাদের সাথে থাকুন, খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন চারপাশে কতটা ঝোপঝাড় এখানে। এটা দেখানোর মূল উদ্দেশ্য, এগুলো বেশিরভাগ সময় কিন্তু পানির নিচে থাকে, পানির উপরে খুব কম সময় আসে। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলোর গায়ে অনেক কাদা লেগে আছে। তো খুবই নিস্তব্ধ একটি জায়গা। এই জায়গাটা দেখানোর আর একটা কারণ রয়েছে। এই জায়গাটা যে পরিমাণে নিস্তব্ধ এবং নিরিবিলি জায়গা, আমি চিন্তা করতেছি যে বাংলাদেশে যদি এরকম জায়গা হইতো মানুষ কি করতো এখানে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কতটা নির্জন এবং নিস্তব্ধ জায়গা। আমি শুনেছি, এটা আসলে সত্য কিনা, শুনেছি গভীর রাতে এখান থেকে বিভিন্ন রকমের আওয়াজ শোনা যায়। এটা কিসের হতে পারে আমি জানি না, তবে রাতে একবার আমি এসে দেখব। আমাদের এই এরিয়াটা অনেক পুরনো এরিয়া, এখানে শুনেছি প্রচুর জিন থাকে। তো রাত্রে আসাটা একটু দুঃসাহসিক ব্যাপার, তারপরেও আমরা চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আরব দেশের অবস্থা কি দেখেন, বন জঙ্গলে ঘেরা। মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে সুন্দরবন রয়েছে, সুন্দরবনে আমরা চলে এসেছি। সুন্দরবনেরও কিছু কিছু অংশ এরকম রয়েছে যেখানে এরকম কিছুটা পানি, আবার কিছুটা যেখানে পানি নেমে গেছে সেখানে এইভাবে গাছগুলো দেখা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমি একা একা এসেছি, আমার খুব ভয়ও লাগতেছে এখানে আসার পরে। তো বেশি সময় আর থাকবো না এখানে, আপনাদেরকে একটু সাগরের পাড়ে নিয়ে যাব। এই জায়গাটা খুবই নির্জন, এখানে একা একা আসা ঠিক না। ওই যে দূরে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে পিলারগুলো দেখছেন, এটাই হচ্ছে পাওয়ার স্টেশন। এখান থেকেই Qatar এর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এটি।
এই এরিয়ার চারপাশে কিন্তু অসংখ্য বাড়িঘর রয়েছে, কিন্তু সেগুলো বেশ দূরে। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, যার কারণে কাছে মনে হচ্ছে, এগুলো কিন্তু বেশ দূরে। বন্ধুরা, আমরা কিন্তু আবারও সাগরের পাড়ে চলে আসলাম। দেখুন, ওই গাড়িটি মনে হচ্ছে যে পানির মধ্যে দাঁড়িয়ে রয়েছে। পানি কিন্তু অনেকটাই নেমে গেছে, যার কারণে আমরা আসতে পেরেছি। দূরে জাহাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ফাইনালি পানিতে নেমে গেলাম। পানি প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা পানি। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছ ধরার নৌকা, ওগুলা ফিশিং বোটগুলো দেখতে পাচ্ছেন। এখানকার সবচেয়ে বড় সুবিধা হলো হেঁটেই অনেক দূর যাওয়া যায়। পানি কম থাকায় অনেকখানি পথ কিন্তু হেঁটেই যাওয়া যায়। ভিডিওর শুরুতে আপনাদেরকে যে জায়গাটা দেখিয়েছিলাম, এই জায়গাটা দেখতে পাচ্ছেন। দেখছেন বন্ধুরা, কতটা বড় এরিয়া নিয়ে এরকম ঝোপঝাড় রয়েছে। এই জায়গাটা খুবই বিপজ্জনক একটি জায়গা। এটা মানুষের জন্য না, এখানে প্রচুর জিন থাকে। এর পাশেই রয়েছে বিভিন্ন আবাসিক এরিয়া, সেটি অনেক দূরে এখান থেকে। বন্ধুরা, আমাদের হাতে খুবই কম সময় ছিল, কাজের ফাঁকে একটু এসেছিলাম, তো আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করলাম। এবং এই সাগরের চারপাশে নীল পানি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ঠিক মাঝামাঝিতে একটু জায়গা ফাঁকা আছে, এখানে পানি এখন আসে নাই, পানিটা নেমে গেছে। চারপাশেই পানি, শুধু মাঝের এই জায়গাটা একটু ফাঁকা। অনেক কষ্ট করে এখানে আসলাম, খুবই ঠান্ডা পানি, তারপরেও খুবই ভালো লাগছে। সাগরে আসলে তো সবারই অনেক ভালো লাগে। তো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সাগরের পানিতে খুব একটা বেশি ঢেউ নেই, মোটামুটি বলা যায় শান্ত। তো এরকম একটি জায়গায় আসতে পেরে অল্প সময় হাতে নিয়ে এসেছি, তো বেশি একটা ঘুরতে পারলাম না, তো যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজ সেটাকে ফলো করুন। আমাদের চ্যানেলের নাম আমরা চেঞ্জ করেছি, এর আগের একটি ভিডিওতে বলেছিলাম। আমাদের চ্যানেলের নাম Travel with Nazmul দেশি ভাই, আমাদের ইউটিউব চ্যানেল এটি। এটিতে অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা রেগুলার দিয়ে যাচ্ছি, আপনারা দেখুন, আমাদেরকে সাপোর্ট করুন। এবং আমাদের Facebook page travel with Nazmul, এটাকে ফলো দিয়ে রাখুন, ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।